কি রে তুই পড়তে মাছ তুলিস কেন?
হাত ছাড় করতেছি, হাত ছাড়, যা ভেতরে যায় ঘুমা, ঝামেলা করিস না।
পড়তে এক কাঁধে ফালাই দেব, টাকা কিছু দাও। হ্যাঁ,
এই স্যার, ওরে
মাছ দেবো না পড়তে একটা।
তোর কাজ না, তোর কাজ কর যা।
নতুন এসে ভাগাভাগি শুরু করে দিচ্ছ, মাছের সামসে হইছো। হ্যাঁ, সবাই সমান ভাগ হবে, না হলে একটা মাছও যাবে না কয়ে দিলাম। ওই সময় মুখ বুঝে থাকা বলে বারবার এসে তোমাকে।
নোটিস চল, এক কোপে করলাম ফালাই দিব।
পালাও।
এটার মধ্যে তোর মতো 500 মিস্ত্রি বাইরে হইব, কানকির পোলা।
চিল্লাচিল্লি করতেছিস কে?
ঘুমের ভান ধরে কোনো লাভ নাই মাঝি, তোমার কথা এগুলো হচ্ছে বুঝি না আমরা। মাছ বেচলে সবাই সমান ভাগ পাবে, না হলে একটা মাছও যাবে না কয়ে দিলাম।
আবার তুই উঁচা গলায় কথা কস।
স্যার, আমি দেখতেছি।
তোমরা সবাই মুখ বুঝতে থাকো, ঘুমের ভান ধরে থাকো, যাও।
আই মাছ রাখ, একটা মাছও যাবে না।
কে মাছ যাবি না কে?
আমি বলছি যাবে না, যাবে না। মাছ রাখ। এই যা, তোরা যা, যা, এই যা, তোরা যা, ঘুমা।